জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু মোমিনপুরের জিতেন্দ্র সিং এর। তার বাড়িতে গিয়ে পৌঁছলেন মেয়র ফিরহাদ হাকিম। মেয়রের ফোনে মৃতের পরিবারের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গতকাল শহরে প্রায় আট জনের মৃত্যু হয়েছে। মোট মৃতের সংখ্যা গতকালের দুর্যোগে এগারো, তবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আট জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে একজন মোমিনপুরের জিতেন্দ্র সিং। তার বাড়িতে গিয়ে পৌঁছলেন মেয়র এবং তার ফোনেই মৃতের পরিবারের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী।
কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, মৃতের পরিবারের সঙ্গে ফোনেই কথা বলেন মুখ্যমন্ত্রী, কি কথা হলো, পরিবারের লোকজন কি বলছেন, সবটাই তোমার কাছ থেকে জানতে চাইবো।
একেবারে দেখো, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে দুজনের বাড়িতে আজকে সকাল থেকে মেয়র যান, মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি যান, সেখানে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এবং তার মধ্যে প্রথম বাড়ি ছিল মোমিনপুরের এক পরিবার এবং দ্বিতীয় ছিল ঠাকুরপুকুরের এক পরিবার। ঠাকুরপুকুরের যে পরিবার, সেই পরিবারের সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি সরাসরি ফোনে কথা বলেন, মেয়রের ফোনের মাধ্যমে তিনি কথা বলেন সেই পরিবারের সঙ্গে এবং সেই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এবং সেখানে যেটা জানা যাচ্ছে যে সেক্ষেত্রে যাতে তাদের চাকরির ব্যবস্থা করা যায় বা অন্যান্য আর্থিক যে সাহায্য, সেই সাহায্য যাতে তারা পান, সেই দিয়ে পরিবারের পাশে সর্বতোভাবে পাশে থাকার যে বার্তা, সেই বার্তাই মুখ্যমন্ত্রী দিয়েছেন পরিবারকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম, একদমই, ধন্যবাদ শ্রেয়সী, ধন্যবাদ। কথা বললাম, প্রতিনিধি সরাসরি ছিলেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।